আজকে আইডির নাম দিয়ে দেবো কিন্তু গাইস আমরা মেয়ে, ঠিক আছে? মেয়েরই নাম দিয়ে কিন্তু গাইস ওয়ার্ল্ডে মেরে দেবো কিছু র্যান্ডম মুরগি থেকে কিন্তু গাইস ধরে কিন্তু গাইস প্রেমে পা দিয়ে কিন্তু লাস্টে তোকে কট মেরে দিব।
ওরে শালা।
সো গাইস আগে বলতে হবে ভিডিওটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ভিডিওতে চলেছে, সো সবাই দেখতে শুরু করে দাও গাইস, একটু দেরি করো না, চলো বেশি দেরি করো না, মেয়ে দিতে চলে যায়।
तेरी नजरें मुझसे क्या कहती हैं, इनमें वफा बहती है थोड़ी।
গাইজ এখানে কিন্তু আমি আর কোনো দেরি করবো না, এখানে কিন্তু আমি সরাসরি ওয়ার্ল্ডে মেরে দেবো। গাইজ এখানে কিন্তু আমাদের মাস্টার দিতে হবে যেন আমাদের গ্রুপে ভালো ভালো প্লেয়ার আসে, ভালো ভালো প্লেয়ার না আসে কিন্তু মজা করা যাবে না। ভাই বট শর্ট টপ প্লেয়ার চলে আসে, ও মাই গড একটা কিন্তু ভালো প্লেয়ার চলে যেতে পারছো, দুইটা বট চলে এখন কিন্তু আমরা দুইটা প্লেয়ার কি কিক মেরে দেবো। দেখা যাচ্ছে এখানে কিন্তু ভাই দুইটাই বট আছে ভাই, কিন্তু আরেকটা প্লেয়ার ভালো চলে আসে। চলো দেখা যাক এখানে এই ভাইটাকে দেখা যাক পড়াতে পারে নাকি ভাই, দেখা যাক। ওর ভাই পাত্তা দিল না ভাই। চলো গাইজ দেরি করবো না, আবারও কিন্তু আমরা এখানে ওয়ার্ল্ডে মেরে দেবো। দেখা যাক এখানে কোনো আর ভালো প্লেয়ার আসে নাকি। তো চলো এখানে আমরা আবার কিন্তু ওয়ার্ল্ডে মেরে দিলাম। ভাই এখানে কিন্তু বট আসতেছে ভাই, মানে বুঝলাম না ভাই বট কেন আসতেছে। চলো এখানে কিন্তু আমরা আবার ভালো করে ওয়ার্ল্ডটা মেরে দিলাম। এখানে আরেকটা প্লেয়ার চলে আসছে। আরে ভাই কি রে ভাই ওয়ার্ল্ডে মারতে পারতেছি না, বটেরা চলে আসছে, যার জন্য কিন্তু ওয়ার্ল্ডে মারতে পারতেছি না। চলো গাইজ বটের আগে দুইটা বের করা যাক। এখানে কিন্তু এটা কিক মেরে দিলাম, এরও কিক মেরে দিলাম, আবার চলে যায় ভাই, আবারও বট চলে আসছে ভাই।
কি রে ভাই বটের কি ভাই বন্যা বয়ে গেল আমাদের ওয়ার্ল্ডে ভাই। এই দেখতে পাচ্ছি একটা পিসি প্লেয়ার চলে আসছে গাইস, দেখা যাক। এখানে কিন্তু গাইস আমাদের মিরাজ ভাই কিন্তু হ্যালো হ্যালো বলতেছে, ওরও কিন্তু কিক মেরে দেবো কারণ ভাইটা কিন্তু বটটা, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ নূর ইসলাম ভাই পিসি প্লেয়ার, ও মাই গড।
হ্যালো
দেখা যাক এখানে পিসি প্লেয়ারকে হাই লেখা দিই ভাই, ওখানে আমাকে মাইক অন করতে বলছে, হ্যালো হ্যালো বলে ভাই তুলছে না ভাই।
হ্যালো ভাই, এ তুমি ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো। হ্যালো, হ্যাঁ,
ভাই আমাকে নাকি ফ্রেন্ড করে ধরতে হবে। আচ্ছা দেখা যাক ভাইটা কি বলে পরে।
ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো, কেনে
মার ওকে, ওইটাকে মার।
তারপর কিন্তু গাইস এখানে আমি আবার ওকে হাই লিখে দিই, ঠিক আছে? হ্যাঁ দেখা যাক কেন। হ্যাঁ আরে ভাই মেসেজ অপশনে ক্লিক লাগে না কেন ভাই?
ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো। হ্যালো।
এদিক থেকে, এদিক থেকে মার ওকে, মার।
ভাই ওই তো সে মার মার খেলতেছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি ও কাউসার ভাই কিন্তু চলে আসে, দেখা যাক কাউসার ভাই তো ভালো ভালো লাগছে। 5 আচ্ছা চলো এই গাড়ি কিক মারবো নাকি ভাই? আচ্ছা নূরে কিক মারা যাক, ঠিক আছে? চলো গাইস নূরে আমরা কিক মেরে দিলাম এখানে।
ये बड़ी अच्छी बात कही आप।
দেখা যাক কি আমি মুরগি বানাই কি কট মারতে পারবো। দেখা যাক এখানে কিন্তু আমি হাই লিখে দিলাম, তারপর দেখি হাইয়ের কোনো অ্যান্সার ট্যান্সার পাই নাকি। গাইস আমি দীর্ঘ টাইম ধরে বসে আছি বাট এখানে কোনো অ্যান্সার ট্যান্সার কিছু পাচ্ছি না। তারপর এখানে আমি আবার লিখে দিই হ্যালো ভাই, এখানে কোনো অ্যান্সার ট্যান্সার কিন্তু আমরা কিছু পাই না, ঠিক আছে? তারপর এখানে কিন্তু আমরা আবারও লিখে দিই। ও ভাই ওখানে দেখতে পাচ্ছি আমাকে মাইক অন প্লিজ এখানে বলে দিছে। এখানে কিন্তু আমরা আবার লিখে দেবো, এখানে কিন্তু আমরা আবার লিখে দেবো কেমন আছেন, ঠিক আছে? তারপর দেখি কি বলে। তারপর দেখতে পাচ্ছি ভাইটা এখানে আমাকে একটা ইমোট দেখালো, ইমোট দেখে কিন্তু ভাই গ্রুপ ভাই পুদ মেরে যে চলে গেল ভাই আমাকে। গাইস এখানে আমি কিন্তু কোনোভাবে কোনো কিছু পাইতেছি না ভাই, এখানে সব বট আর বট আইতেছে, তার জন্য বটের কিক মারতেছে। আর বড় বড় যেগুলো আছে মানে যেগুলো ভালো আইডিয়া আছে সেগুলো গাইস কোনো পাত্তা নাই গাইস, গ্রুপ থেকে চলে যাচ্ছিল মনে হয় গাইস শেখা খাইছে, দ্বিতীয়বারের মতন শেখা খাইতে পারছে না, তার জন্য গাইস গ্রুপ থেকে চলে যাচ্ছিল। গাইস এখানে কিন্তু আমি অনেকক্ষণ ট্রাই করতেছি বাট এখানে কিন্তু কোনো রিপ্লাই টিপ্লাই কোনো কিছু পাই না। এখানে কিন্তু আবার ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে মারতেছি বাট এখানে কিন্তু কোনো কিছু আসে না। লাস্টে একটা গ্রুপে গেছিলাম। তো গাইস আমি এই গ্রুপে আসি, তারপর দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা বট চলেছে, বটের কিক মেরে এই প্লেয়ারটা কিন্তু রেখে দিলাম। তারপর রেখে কিন্তু বেশি না এখানে হাই লিখে দিই, তারপর দেখো প্লেয়ার কি বলে।
ভাই মুরগি তো কথাই বলতেছিলাম, মনে করছি ভাই মুরগি কথা বল, বাট এখানে কোনো মুরগি কথাই বলতেছে। ওর গ্রুপ থেকে চলে আসে গেছে। এখানে কিন্তু আমরা আবার কিন্তু গ্রুপ করে কিন্তু এখানে আমরা ওয়ার্ল্ডে মেরে দেবো। চলো এখানে গেছে আমরা এখানে আবার কিন্তু ভালো করে ওয়ার্ল্ডে মেরে দিয়ে গেলাম আমি। আরে আমার ফোন আটকাই গেছে ভাই, ওরে ভাই এখানে দেখতে পাচ্ছ এখন আমি ওরে আমার ফোন আটকাই গেছে ভাই। আরে মেরেছে ও ভাই, এখানে দেখতে পাচ্ছ চারটা প্লেয়ার চলে যাবে, চারটায় তো ভালো প্লেয়ার। এবার বলো ভাই আমি কার? এখন আমার মেসেজে রিপ্লাই যে দিবে আমি তার হয়ে যাব।
ওরে শালা,
চলো বেশি দেরি না করে দেখি আমাকে কে রিপ্লাই দেয়। আগে সর্বপ্রথম আগে আমরা এখানে হাই লিখে দেখি কে রিপ্লাই দেয় ভাই। তিনজন আছে, তিনজনের মধ্যে যে রিপ্লাই দেবে আমি তার হয়ে যাবো ভাই। চলো দেখা যাক এখানে কে রিপ্লাই। ও ভাই হ্যালো লিখছে ভাই, প্রাইম লেভেল একটা হ্যালো লিখছে। চলো দেখা যাক।
ये फंस गया सी।
এখানে আমরা ওকে লিখবো কেমন আছেন। ওকে এখানে আমরা কিন্তু কেমন আছেন এখানে লিখে দিই। তারপর দেখি কি এটার রিপ্লাই আমরা পাই নাকি, এটার রিপ্লাই পাই আগে চলো কিক মেরে নিই, দেন আমি তোর সাথে আবার ইয়া করবো, মেসেজ করে চ্যাট করবো। আর চ্যাটের মাধ্যমে তো সবকিছু হবে, তোমরা তো বুঝতে পারছো। সো এখানে এই ভাইটাকে রেখে দিলাম, এই ভাইটা একটু ভালো প্লেয়ার আছে। সো ওর একটু পরে কিক মারি, তারপর দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালো ভাই লিখছে। তারপর এখানে দেখতে পাচ্ছি আপনার নাম কি, এটা আমি লিখে দিলাম। তারপর দেখি কি লেখে। তারপর গাইস আমি তো লিখে দিলাম, বাট দেখে এই রিপ্লাইটা আমি কখন পাই। তারপর গাইস এখানে আমি একটু ওয়েট করতেছি যে আমাকে রিপ্লাইটা কখন দেবে। সো দেখি আমাকে রিপ্লাইটা কখন দেয়, কখন দেয় ভাই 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 এখনো তো আমরা রিপ্লাই কিন্তু পাইতেছি না। তোমার কাছে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের মুরগিটা লিখে দিচ্ছে, ওর নাম হইতেছে হৃদয়। এখানে আমি আবার লিখে দিলাম অনেক সুন্দর নাম, দেখতে পাচ্ছি এখানে আমি লিখে দিলাম। ওকে তারপর দেখি এখানে এটা রিপ্লাই আমি কখন পাই গাইস, আমরা একটু ওয়েট করি। তো এখানে দেখতে পাচ্ছ মুরগি লিখতেছে thanks, মানে এত সুন্দর নামটা বলার জন্য। আর আমি যেহেতু বলছি যে অনেক সুন্দর নাম, তার জন্য মুরগিটা বলছে thanks, ঠিক আছে। তারপর এখানে বললাম যে আপনার বাসা কোথায়, তারপর দেখি আপনার বাসা মানে ওর বাসাটা কোথায় আমরা একটু জানি। তারপর এখানে দেখতে ভাইটার বাসা কিন্তু এখানে কুমিল্লার মুরগি। তারপর গাইস এখানে লিখতেছে আপনার বাসায় কোথায়, তারপর আবার গাইস আমার বাসায় বললাম।
আমার বাসায় তো আপনার মনে।
তারপর আমাদের মুরগি সাহেব লিখছে এখানে দেখো, আসলেই আমি তো পুরো এখানে লিখে দিলাম।
কেন আপনার মনে আমার জায়গা দিবেন না?
তো আমি এটা লিখে দিই, দেখি এটা লেখার পর আমি কি রিপ্লাই পাবো দেখা যাক। তারপর পোলার রিয়াকশনটা কেমন হয় জাস্ট আমরা সেটুকু দেখবো। সো দেখা যাক পোলা কি লেখে। সো আমরা একটু ওয়েট করি ভাই, এখনো কিন্তু আমরা মেসেজ পাচ্ছি না। সো আমরা আর একটু ওয়েট করে দেখি এখানে কিন্তু কেন নিব না ও ভাই। গাইজ আর ওইটা শোনার পর আমি কি লিখবো সেটা আমি বলতে পারতেছি, মানে লিখতে যেয়ে আমার কিন্তু লেখার মনটা ওটা যাচ্ছে। তারপর এখানে ভাই একটা মেসেজ করছে, মেসেজটা আমাকে দেখে নি, আমার মন তো খালি ভাই, ওর মন খালি ভাই।
ওরে শালা।
এখানে আমি লিখি গাইজ, এখানে আমাদের আমার মুরগি সাহেব বলছে আপনার বাসা কোথায়, তারপর এখানে আমি লিখলাম
তারপর বললাম তো আমার বাসা আপনার মনে, কেন নিবেন না আপনার মনে?
গাইজ আজকে আমরা দেখবো এই মেসেজটা পড়ার পর আমাদের মুরগি সাহেবের কি কেমন রিয়াকশন হয়। তো এখানে কিন্তু আমরা একটা কান্দার ইমোজি দিয়ে দিই যেন বুঝতে পারে যে ওর প্রতি আমার একটা ভালোবাসা জন্মাইছে ভাই। তারপর গাইজ দেখবো আমাদের এখানে মুরগি সাহেবের কি রিয়াকশন হয়। দেখতে পাচ্ছি এখানে ভাইটা লিখছে, ও বুঝছি।
তারপর গাইজ এখানে আমি সুন্দর করে লিখে দিই,
আপনি কি সিঙ্গেল?
সো গাইজ আমরা কিন্তু এটা দেখার জন্য মোটো প্রস্তুত আছি যে এই লেখার পর পুরো কি রিয়াকশন দিবে আমাদেরকে। সো দেখা যাক আমাদের কি রিয়াকশন দেয় ভাই, আমরা জাস্ট একটু ওয়েট করবো ভাই। এখানে হচ্ছে হুম। তারপর গাইজ এখানে আমি ওকে লিখে দিই,
তাহলে চলেন আমরা মিঙ্গেল হয়ে যাই।
তারপর গাইজ এখানে আমাদের মুরগি সাহেব রিপ্লাইতে দেখে যাচ্ছে, এখানে কিন্তু আমাদের মুরগি সাহেব বলছে কিভাবে। গাইজ এটা লেখার পর আমি কি রিপ্লাই দেবো সেটা আমি বলতে পারতেছিলাম। তারপর গাইজ এখানে বললাম, গাইজ এভাবে তো অনেক অনেক মেসেজ করতে করতে দেখো লাস্টে এখানে কি লেখা যাচ্ছে তোমরা দেখো, এটা বলতেছে যে আচ্ছা মাইক অন করেন।
কেন, আপনি কি জানেন না?
তারপর এখানে কি বলবো, তারপর এখানে আমি লিখে দিই যে না পারবো না রাতে। ভাই গ্রুপ থেকে চলে গেল ভাই, এতক্ষণ থেকে কথা বলতেছে ভাই, গ্রুপ থেকে চলে গেল। আচ্ছা গাইজ মুরগি কি ও আমারে বানাইলো না মুরগি আমি ওরে বানাইলাম? সো গাইজ এই ছিল আজকে আমাদের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন অবশ্যই। গাইজ নেক্সট এমন একটা ভিডিও আসে চলেছে যে ভিডিওটা দেখার পর গাইজ তোমাদের হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যেতে পারে গাইজ। আর ভয়েস চেঞ্জার যে অ্যাপে দিয়ে আমরা করবো সেটাও গাইজ তোমাদেরকে বলে দিব। সো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।